বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় মুন্না ভাই আবার আবারও আপনাদের জন্য একটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসলো। এটা হলো ডিআই সাতশো পঞ্চাশ, সতেরো সালের গাড়ি। গাড়িতে একটি টাকারও কোনো কাজ নাই, নিয়ে যাবেন আর চালাবেন। ইচ্ছা করলে ডাবল চাকার বডি চালাইতে পারবেন, সিঙ্গেল চাকার বডি চালাইতে পারবেন, অথবা হালও চালাইতে পারবেন। আলহামদুলিল্লাহ গাড়িতে একটি টাকারও কোনো কাজ নাই। আর উত্তরবঙ্গের মধ্যে অনেকে গাড়ি বিক্রি করে, একমাত্র মুন্না ভাই আপনাদেরকে সস্তায় পানির দামে, ভ্যানের দামে গাড়ি দিতে পারে। সতেরো সালের ডিআই, সতেরো সালের ডিআই গাড়ি আপনার সাতশো পঞ্চাশ গাড়ি। তো যাই হোক, এই গাড়িটা বলতে গেলে একটি টাকারও কোনো কাজ নাই। টায়ারগুলো দেখো, টায়ার এই যে সামনের টায়ার আলহামদুলিল্লাহ এখনও চলবে, কোনো সমস্যা নাই। আর বড় tyre M R F half bit, half bit এখনও আছে, দুই চাকায় এখনও হাফ বিট আছে। ইচ্ছা করলে আপনারা এই গাড়িতে এই ইঞ্জিনে ভালো চালাইতে পারবেন। দেখো সুন্দর করে ক্যামেরা বসে দেখো, হুম হ্যাঁ দেখো সুন্দর করে দেখো, একটি টাকারও কোনো কাজ পাবেন না আপনারা। আপনারা শুধু নিয়ে যাবেন আর চালাবেন। ব্যাটারির কভার থেকে শুরু করে আপনার আউটলুকিং যা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। একদম সস্তায় পানির দামে গাড়িটা দিয়ে দেবো আমি। এটা হলো নিউ মডেল গাড়ি, যেটা মোটা লেখা দেখবেন ডিআই, যেটা মোটা লেখা দেখবেন এইটা মনে করবেন নিউ মডেল গাড়ি, আর যেটা চিকন লেখা দেখবেন ওইটা মনে করবেন আপনারা ওল্ড মডেল গাড়ি। এইটা হলো নিউ মডেল গাড়ি, রং কালার আউটলুকিং যা আছে আলহামদুলিল্লাহ। টায়ার নিয়ে যায় একটি টাকারও কোনো কাজ করাইতে হবে না। শুধু এই মার্কারটা গাড়িটা বাইরে থাকার কারণে, গাড়িটা বাইরে রোদে পানিতে ভিজছে বিধায় এই মার্কারটা একটু ডিস্টার্ব আছে, তাছাড়া কোনো সমস্যা নেই। এটা হলো হাইড্রোলিক পাইপ, এটা এটা হাইড্রোলিক বডি চলছে গাড়িটাতে। এটা হলো হাইড্রোলিক পাইপ। আপনার টলিচালা হেসিংটা লাগাই আছে গাড়িতে, টলিচালা হেসিং লাগাই আছে। যাই হোক দেখেন আপনারা, এই মার্কারটা আবার ঠিক আছে, এটা ঠিক আছে, এটা খাওয়া টাওয়া নাই, ওইটা একটু মডিসা পড়ছে। যাই হোক ওটা কোনো ব্যাপার না। মার্কার দিয়ে আপনার চাষ করা যাবে না, মার্কার দিয়ে আপনার টলি চালা যাবে না, মার্কার কোনো ব্যাপার না। এটা সাইড গিয়ারের গাড়ি। হ্যাঁ যাই হোক এই গাড়ি অয়েল ব্রেক সাইড গিয়ার। হ্যাঁ আপনারা গাড়িটা নিলে যে ভাই নেক গাড়িটা চালে ফিরে খাওয়ার মতো আছে। আর বর্তমানে রিকন্ডিশন গাড়িগুলা অল্প টাকার মধ্যে পাওয়া যায় না ভাই। তারপরও আমি যে দামে কিনি একটু একটু লাভে বিক্রি করার চেষ্টা করি আমি। তো গাড়িটা বলতে গেলে সতেরো সালের গাড়ি, সতেরো সাল থেকে চলতেছে গাড়িটা, হাল টলি দুটাতেই চলছে। এখন ইঞ্জিনে এক ফোঁটা গ্যাস নাই, একটুও মোবিল খায় না। আর টুকিটাকি যা কাজ ছিল সব আমি করাই দিছি। গাড়িটা নিতে গেলে আপনাদেরকে আসতে হবে সৈয়দপুর নীলফামারী, সৈয়দপুর নীলফামারী, সৈয়দপুর জেলা, সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলা। আমার আগের ঠিকানায় আপনাদেরকে আসতে হবে। আর গাড়িটার দাম বলতে গেলে সস্তায় পানির দামে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এই গাড়িটা আমি দিয়ে দেবো। শুধু ইঞ্জিন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সাতশো পঞ্চাশ ডিআই গাড়ি অনেক জনপ্রিয়, আর এক্স গাড়ির চেয়েও জনপ্রিয়। যারা ডিআই গাড়ি যাদের আছে তারাই জানবে যে ডিআই গাড়ি কত ভালো। একবারে তেল সাশ্রয়ী গাড়ি, সস্তায় পানির দামে। আসতে হবে আপনাদেরকে সৈয়দপুর নীলফামারী, সৈয়দপুর নীলফামারীতে আসতে হবে আমার আগের অ্যাড্রেসে। আর আমার যারা ভিউয়ার্স আছে তারা তো অবশ্যই আমাকে চিনে, সমস্যা নাই। আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। কম করা যাবে না, তারপরেও অল্প কিছু সম্মানই করা যাবে, অল্প কিছু সম্মানই করা যাবে। আর গাড়িটার স্টার্ট সাউন্ড ভিডিও শেষে আপনারা শুনতে পাবেন। আসতে হবে সৈয়দপুর নীলফামারী, দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সতেরো সালের ইঞ্জিন, কোনো কথা নাই। আপনারা কথা বলে আসবেন, গাড়ি দেখে শুনে চালাই তারপর নিয়ে যাবেন। তা আপনাদের জন্য আরও জনপ্রিয় গাড়ি নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। পিক আপ ধর তো, পিক আপ ধর। আগে দা।